জয় মাতারা, জয়গুরু বামদেব। আমি অঞ্জনা শাস্ত্রী, তন্ত্র সাধিকা। অনেক দিন ধরে আপনাদের মনের কোনো একটা আশা রয়েছে যা আপনারা পূরণ করতে পারছেন না, অনেক কিছু ইচ্ছা রয়েছে যা আপনারা সেটাকে পূরণ করতে পারছেন না। তাহলে কি করবেন? আপনারা একটা তাজা অসুস্থ গাছের পাতা ছিঁড়ে নিয়ে আসুন। পাতাটি ছেঁড়ার আগে আপনারা আপনাদের নিজের মনস্কামনাটা বলবেন এবং কি কারণে আপনারা পাতাটি ছিঁড়ছেন সেটাকেও আপনারা ওখানে জোর হাত করে আপনারা সেখানে গাছের সামনে আপনারা সেইটিকে প্রকাশ করবেন। তারপর আপনারা ওই পাতাটিকে বাড়িতে ছিঁড়ে নিয়ে চলে আসুন। তারপর গঙ্গা জল দিয়ে সেই পাতাটিকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে ফেলুন। তারপর কিছুটা পরিমাণ হলুদ কোনো একটা পাত্রের মধ্যে রেখে সেটাকে গুলে ফেলুন এবং সেই হলুদটিকে আপনারা কোনো দেশলাইয়ের কাঠি দিয়ে ওই পাতাটির মধ্যে আপনারা লিখুন 1147। লেখার পর আপনারা যেখান থেকে পাতাটি নিয়ে এসেছিলেন সেখানে গিয়েই আবার গর্ত করে সেই গাছের তলায় আপনারা পুঁতে দিন। যদি আপনারা পুঁততে না পারেন তাহলে কোনো একটা পাথর চাপা দিয়ে সেই পাতাটিকে রেখে দিয়ে চলে আসুন। দেখুন আপনাদের যে সমস্যাগুলো হচ্ছে বা যে সমস্যাগুলো আপনাদের রয়েছে বা যে মনের ইচ্ছা বা আশা আপনাদের রয়েছে, যে আশা আপনাদের পূরণ হয়নি, 21 দিনের মধ্যে আপনাদের সেই আশা বা ইচ্ছা পূরণ হবে। জয় মাতারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।